মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির ন্যায় ডানা থাকিলে, পাখির ন্যায় ডানা থাকিলে উইরা যাইতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার আল্লাহ ডাক দি বলে, রে দাউদ, আমি আল্লাহ তোর কত কণ্ঠ দিয়েছি, আজকে তোর কণ্ঠ দিয়ে জান্নাতি বান্দা বান্দিদেরকে একটু শোনায়া দাও। জান্নাতের বান্দা বান্দিদেরকে কোরআনের তেলাওয়াত যখন শোনাইবে, মন লাগা শুনবে আর শুধু হেলতে থাকবে রে বান্দা। আল্লাহ তাআলা দাউদের মধ্যে এত কণ্ঠ, আল্লাহ তো মজা ঢুকা দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরে বান্দা, শুধু তাই নয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআন তেলাওয়াত করবে, জঙ্গলের পশু পাখি, জঙ্গলের বাঘ সিংহ পর্যন্ত দৌড়ায় চলে আসবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআনের তেলাওয়াত শোনার জন্য। যখন জান্নাতীদেরকে এইভাবে যখন শোনানো হবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জান্নাতের বান্দা বান্দিরা, এর চাইতে কি আরো সুন্দর তেলাওয়াত কি তুমি শুনতে চাও? জান্নাতের বান্দা বান্দি ডাক দি বলে, আল্লাহ এর চাইতেও কি সুন্দর তেলাওয়াত আছে? আল্লাহ বলে, হ্যাঁ জান্নাতের বান্দা বান্দে, এর চাইতেও আরো সুন্দর তেলাওয়াত আছে। জান্নাতের বান্দা বান্দি বলে, আল্লাহ তুমি আমার শোনা দাও, আমি শুনতে চাই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, নবী গো আপনি মঞ্চে বসে যান, কোরআন তেলাওয়াত শুরু করে দেন। যখন তেলাওয়াত শুরু করে দিল, নবীর তেলাওয়াত শোনার পর জান্নাতের বান্দা বান্দি বড় পাগল, বড় পাগল হয়ে গেছে, হেল্লা দোল্লা শুরু করে দিয়েছে। ফেরেশতা পর্যন্ত শুনে পাগল, হুরপরীরা শুনে পাগল, জিনরা পাগল, ইনসানরা পাগল। এরে বান্দা বান্দির দল, সেই নবীর কোরআন তেলাওয়াত যদি শুনতে চাও, আল্লাহ বলে, বান্দা তোরে আমি দুনিয়াতে পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই রে বান্দা, আমার যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে তোরে পাঠাইছি। আল্লাহ বলে, বান্দা ফজরে আজান হয়, তুই নামাজে যাস না রে বান্দা, আমি আল্লাহ চাইলে কিন্তু তোর উপরে আযাব দিতে পারতাম, আমি আল্লাহ কিন্তু চাইলে তোর উপরে কিন্তু আমি আল্লাহ শাস্তি দিতে পারতাম, আমি আল্লাহ দিই নাই কি জন্য? আমি আল্লাহ হলো বড় রহমান রে বান্দা। আর রহমান, আল্লাহ তাআলা বলে, আমি দয়ালু বান্দা, আমি বড় দয়ার বান্দা, তুই গুনাহ করিস, আমি আল্লাহ যদি চাইতাম তোর সরাসরি শাস্তি দেব, কিন্তু আমি আল্লাহ দেই নাই। আমি যদি চাইতাম বান্দা তোর উপর সরাসরি গজব দেব, আমি আল্লাহ কিন্তু দেই নাই, কারণ আমি আল্লাহ তোরে নিজ হাতে তৈরি করেছি। আল্লাহ বলে, বান্দা তুই যে দুনিয়ার বুকে যাবি, দুনিয়ার বুকে যাওয়ার পরে কোরআনুল কারিম শিখবা, সেটাও কিন্তু আমি আল্লাহ তোরে শিখা দিলাম। আল্লামাল কোরআন, আল্লাহ বলে, বান্দা তোর কোরআনটারও আমি আল্লাহ শিখা দিলাম, সেই কোরআনের তেলাওয়াত জান্নাতের মধ্যে কিন্তু জারি হয়ে যাবে। নবীজি যখন তেলাওয়াত শুরু করিয়া দেয়, তেলাওয়াত শুনিয়া ফেরেশতা বরঞ্চ জিন মানুষ সকলে হেল্লা দোল্লা শুরু করে দিল। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা বান্দিরা, তোমরা কি আরো শুনতে চাও নি? এর চাইতেও কি মজার তেলাওয়াত শুনতে চাও? তখন জান্নাতের বান্দা বান্দিরা আল্লাহর কাছে বলে, আল্লাহ এর চাইতেও কি আরো মধুময় তেলাওয়াত আছে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দি বান্দা, এরে আমার বান্দা বান্দি, এর চাইতেও আরো মজার তেলাওয়াত আছে। আল্লাহ তাআলা রেজওয়ান ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এরে রেজওয়ান ফেরেশতা, তুই তাড়াতাড়ি আমার বান্দার সামনে থেকে পর্দাটা খুলিয়া দে, আমার বান্দা যেন আমার দেখতে পারে সেই সুযোগ দান করিয়া দাও। যখন রেজওয়ান ফেরেশতা পর্দা যখন সরা দিলেন, আমার আল্লাহ তাআলা সূরাতুল আনাম আমার আল্লাহ যখন তেলাওয়াত শুরু করিয়া দেয়, আল্লাহর তেলাওয়াত শোনার পর আহারে আসমানের ফেরেশতা, নবীগণ, জিন জাতি পর্যন্ত মানুষগুলো সব হাউমাউ করে শুধু ডুলতেই থাকে, ডুলতেই থাকে। জীবনে কোনোদিন আল্লাহর তেলাওয়াত শোনা নাই, সেই মধুমাখা কণ্ঠে তেলাওয়াত যদি আমি আপনি শুনতে চাই, দুনিয়ায় কোরআন শরীফ পড়তে হবে কি হবে না? দরকার আছে না? আল্লাহ তাআলা বলেন, এমন একটা গ্রন্থ আমি দুনিয়াতে পাঠায়া দিয়েছি। আল্লাহ বলে, কিতাবটা জগতে যতগুলো কিতাব আমি আল্লাহ পাঠাইছি, উত্তম কিতাব হলো একটা, তার মধ্যে হলো আল কোরআন। আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আমি এমন একটা কিতাব দুনিয়ায় পাঠাইছি, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলি, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ বলেন, আমি কিতাবটা কি জন্য পাঠাইছি? হুদাল্লিল মুত্তাকিন, যেন বান্দাগুলো আল্লাহ, যেন বান্দাগুলো হেদায়েত পায় রে বান্দা। আজকে যার মধ্যে কোরআন তেলাওয়াত থাকবে না, বান্দা তোর মধ্যে শান্তি হবে না। যার মধ্যে আজ কোরআন তেলাওয়াত থাকবে না, তোর মধ্যে আর শান্তি হবে না। কারণ এই জগতের মধ্যে যার কোরআন তেলাওয়াত আছে, আল্লাহ তার সম্মান বাড়ায়া দিয়েছেন, আল্লাহ তার সম্মান বাড়ায়া দিয়েছেন। আল্লাহ বলে, বান্দা বান্দির দল, এই দুনিয়ার বুকে যেই বান্দাগুলো আমার কোরআনুল কারীম যেই বান্দাগুলো তেলাওয়াত করবে, আজকে তাকা দেখেন আমাদের কত সন্তানেরা কোরআনের হাফেজ হয়েছে, হয়েছে কি হয় নাই? কত সন্তান কোরআনের হাফেজ হয়েছে, জোরে বলেন আল্লাহু আকবার। আরে আল্লাহর গোলাম, আজকে একটা সূরা ঠিক করতে করো কষ্ট হয়ে যায়, কিন্তু হাফেজ সাহেবের দল এত কষ্ট করিয়া কোরআন শরীফ তেলাওয়াত করেছে, মুখস্থ করেছে। আল্লাহ বলে, হাফেজ সাহেবের দল, দুনিয়ায় তুমি আমার বড় পাগল ছিলা, আমারও বড় মহাব্বত করেছ, আমি আল্লাহর নবীর বলে দিয়েছি, আলমার ও মা মানা হাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আমার নবী ডাক দি বলে, রে আমার উম্মতের দল, আমি নবীজি বলি, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার হাসর হবে, কিয়ামত হবে। এরে বান্দা বান্দির দল, আজকে যারা কোরআনের সাথে মোহাব্বত লাগাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ সাহেবদেরকে ডাক দিয়ে বলবে, এরে হাফেজ সাহেবের দল, আজকে তোদের স্থান বড় উচ্চ মর্যাদার স্থান দিয়ে দেব। আল্লাহ তাআলা বলবেন, এরে হাফেজ সাহেবরা, তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করে দাও। যখন তেলাওয়াত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে, বান্দা তুমি একটা আয়াত তেলাওয়াত করলা, একটা আয়াতের বিনিময় আমি আল্লাহ জান্নাতে একটা তালা বানায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, এ হাফেজ সাহেবের দল, আবার যখন আর একটা তেলাওয়াত করবি, আমি আল্লাহ তাআলা আবার আর একটা তালা তোমার জন্য বানায় দেব। এইভাবে যখন 6666 আয়াত যখন বান্দা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা একের পর এক একটা করে বিল্ডিং এর উপর একটা তালা, এইভাবে বাড়তে বাড়তে 6666টা তালা আমার আল্লাহ তাআলা একটা হাফেজ সাহেবের দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাওয়ার দরকার আছে না নাই? কত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, কারো কবরে আজও খোঁজ নিতে পারিনি যে তার কবরে হালত কি, অবস্থা কি। কিন্তু আজকে আমরা এত হতভাগা হয়ে গেছি, টাকার শেষ নাই, বাড়ি গাড়ির শেষ নাই, শেষ বিদায়ের সময় নিজের এমন একটা সন্তান নাই যে পাশে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করবে, আমার আপনার জন্য দোয়া করবে। আছে? এরকম একটা সন্তান বানাইতে পারিনি। দোয়া করতে হবে আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি আমার এমন একটা সন্তান দান করবা যেই সন্তান যেন আমি মরণের পর আমার পাশে বসে বসে কোরআনুল কারীম যেন তেলাওয়াত করতে পারে। নিজের সন্তান যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, এত মন, এত হৃদয়বান একটা মন বানায় তেলাওয়াত করবে, ও কোরআন পড়বে আর চোখ দিয়ে পানি বের হবে। অন্য মানুষের দিয়ে পড়াবেন, ওর চোখ দিয়ে পানি বের হবে না, ও শুধু তেলাওয়াত করেই যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমারে এমন একটা সন্তান দান করো যেই সন্তানটা কোরআন জানে, কোরআনের জ্ঞান যেন তার মধ্যে থাকে, সে যেন কোরআন পড়তে পারে, কোরআনের হাফেজ হতে পারে, আলেম হতে পারে, সে যেন তার ওসিলা করে আমি যেন জান্নাতে যাইতে পারি। সকলে বলেন আমিন। সেই জন্য আল্লাহর কাছে সবসময় কি করতে হবে? দোয়া করতে হবে। এরে বান্দা, আজকে দেখেন আমার আপনার একটা নেককার সন্তান বানাইতে পারলাম না। আজকে যখন মরণ আমার আপনার চলে আসবে রে বাবা, দেখবেন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার যখন সময় আমার আপনার চলে আসবে, মসজিদের পালকি বাড়ি চলে যায়, মসজিদের পালকি বাড়ি চলে যায়, এলান হয়ে যায় অমুক বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু জানাজা দেওয়ার মতো একটা সন্তান আপনার নাই। টাকার অভাব আপনার ছেলের কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা বান্দা, কিন্তু এমন একটা সুযোগ আপনার সন্তানের নাই, আপনার সন্তান আপনার পাশে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, সেই সুযোগটা আপনার সন্তানের নাই। আজকে জানাজার সময় আপনি আপনার একটা সন্তান আপনার শেষ বিদায় দিতে পারে না। আপনার সন্তান যদি জানাজায় দাঁড়াইত, আপনার সন্তানের চোখ দিয়ে পানি আসত। আমার আল্লাহ বলে, বান্দা, সন্তান যখন বাবার জন্য দোয়া করবে গো, সন্তান যখন বাবার জন্য দোয়া করবে, আমার আল্লাহ বলে, সন্তান দোয়া করতে দেরি, আমি কবুল করতে দেরি করব না। এরে বান্দা, আজকে নিজের জানাজা পড়ানোর মতো একটা সন্তান বানাইতে পারলাম না, বরঞ্চ নিজে তো বানাই নাই, বরঞ্চ আর ওলামারাদের বিরুদ্ধে কথা বলে, আজকে হাফেজ সাহেবদের বিরুদ্ধে কথা বলে। এরে বান্দা, চিন্তা ভাবনা করে জমিনে চলবা, আল্লাহ তোমার এমনি এমনি বানাই নাই। আমার আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা বান্দারে বানাইছি একমাত্র আমার ইবাদত বন্দি করার জন্য, অন্য কোনো কারণ নিয়ে আমার আল্লাহ বানাই নাই, বরঞ্চ আমি আপনি গোনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। আমার আল্লাহ বলে, বান্দা, তুমি যখন গুনার মধ্যে চলিয়া যাও, আমি আল্লাহ চাইলে কিন্তু তোমার উপর গজব দিতে পারতাম রে বান্দা, কিন্তু আমি দেই নাই। কি কারণে? আমি জানি আমার বান্দা কখন যেন আমার কাছে তওবা করে। আজকে দেখেন বান্দা, নিজে আমি কয়েকত, আপনি আমি কয়েকত নামাজ কাজা করলাম, তাও আমার আল্লাহ ধরলো না, কিন্তু একদিন ধরবে, সেই দিন কবরের মধ্যে যাইতে দেরি, আল্লাহ ধরতে আপনার দেরি করবে, ছাড় দেবে সেদিন। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ গো, একটু চিন্তা ভাবনা নিয়ে দুনিয়ায় চলবা, এই দুনিয়া কিন্তু চিরদিন থাকবো না রে বাবা, এই দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ায় তুমি আমল দ্বারা সাজাইতে পারবা, কবরে যাওয়ার পর তোমার আমলগুলো তোমার কাজে লেগে যাবে। যদি তুমি আমল না করতে পারো বান্দা, তোমার কিন্তু কবরে যা তুমি শান্তি পাবা না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে, আমার আল্লাহ বলেন তাদের জন্য উপহার হলো কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করব। বান্দা কতদিন থাকবে জানো নি? খালিদিনা ফিহা। আল্লাহ বলে, বান্দা, সর্বদাই তোমার জান্নাতের মধ্যে রাখবো। আজকে তাকা দেখেন, গ্রাম থেকে কত মুরব্বী বিদায় নিয়ে চলে গেল, কত যুবক বিদায় নিয়ে চলে গেল, কত বাড়ি গাড়ি রেখে গেল, কোনোদিন আর বাড়িতে আসলো না। সেই জন্য রে বান্দা, দুনিয়ায় যতদিন থাকবো আল্লাহকে ভয় করব। আমার আল্লাহ বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারের দল, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, বান্দা মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করিও না। আজকে মনে মনে ভাবি ইমানদার হইছি, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার কি আর টেনশন, মনে হয় আল্লাহ জান্নাত দিয়ে দেবে না। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ গো, এরে আল্লাহর গোলাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আল্লাহ তাআলা যখন বান্দা মরণের পর কবর খনন করতে হয়, কবরে রাখার আগ মুহূর্তে বান্দা যখন বলে দিয়েছে, এরে কবর শুনিয়া রাখো, আজকে যারা কিন্তু রাখবো সে কিন্তু নবীজির কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খবরদার মাটি তার সাথে খারাপ ব্যবহার করিও না। মাটি উত্তর দিয়ে ডাক দিয়ে বলে, দুনিয়ায় কে নবীর মেয়ে আমি চিনি না, দুনিয়ায় কে রাজা বাদশার মেয়ে আমি চিনি না, আমি চিনি বান্দার আমল আসেনি। যদি বান্দার আমল থাকে আল্লাহ ওই ব্যক্তিকেই আল্লাহ রক্ষা দিবে, বাকি রক্ষা দিবে না রে বাবা। আজকে দুনিয়ায় কি চিন্তা নিয়ে চললাম, নিজে নামাজ পড়ি না, বরঞ্চ অন্য নামাজ পড়লেও তার লিয়ে সমালোচনা করে। বান্দারে একদিন বিদায় নিয়ে চলে যাবা, সেদিন তুমি আর কিছু পাবা না, সেদিন চিন্তা ভাবনা করে লাভ নাই। সেই জন্য আগের থেকেই আমাদেরকে প্রস্তুতি নিয়ে জীবন যাপন করতে হবে। যদি বান্দা চিন্তা করে যখন মরণ আসবে তার আগ মুহূর্তে আমি ইনশাল্লাহ ঠিক হয়ে যাব, সেই সুযোগ হবে? আল্লাহ তাআলা বলে, বান্দা তোরে আমি এত কষ্ট করে এত মায়া করে তোরে বানাইলাম, দুনিয়ায় তোরে এমনি এমনি আমি আল্লাহ বানাইনি। তুই নামাজে যাস না, তারপরে আমি আল্লাহ তোরে কিচ্ছু বলি না। তুই নামাজ শেষ হয়ে যায়, আবার আর এক নামাজের সময় আসে বান্দা, তুই তারপরও হাজিরা দিস না, আমি আল্লাহ তারপরেও তোরে কিছু বলি না। আবার আর এক নামাজ আসে, তারপরেও তুমি আসো না, আমি আল্লাহ কিচ্ছু বলি না। কারণ আমি চিনি যে বান্দা কখন যেন আমার দরবারে দোকানে হাত তুলে, কখন যেন কান্নাকাটি করে বলে, আল্লাহ জীবনে যতগুলো গোনা করেছি আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলেন ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন আমি হলো নিশ্চয়ই মাফ করি, বান্দাকে মাফ করে নেওয়ালা হলো আমি আল্লাহ। বান্দা আমার কাছে মাফ চাবে, আমি আল্লাহ তার জিন্দিগির সমস্ত গোনা মাফ করে দেব। সেই জন্য ব্যবসা বাণিজ্য করতে চাইলে আমার আপনার কি করতে হবে? কোরআন শরীফ তেলাওয়াত জারি রাখতে হবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন শরীফ আপনার তেলাওয়াত জারি থাকবে। ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম থাকবে, নামাজ আপনার পড়া থাকবে।
এবং দান সদকা করবেন প্রকাশ্যে এবং গোপনে। আল্লাহ তাআলা দেখবেন আপনার ব্যবসার মধ্যে কোনোদিন আর ক্ষতি হবে না। আল্লাহ শুধু আপনার ব্যবসার মধ্যে বরকত দেবে। কিন্তু আজকে যারা ব্যবসা করে, সকালে ঘুম থেকে ওঠে 9টায়, নামাজ পড়বে কখন, কোরআন তেলাওয়াত করবে কখন? সেই জন্য কোরআন শরীফ তেলাওয়াত জারি রাখবেন। যারা শেখেন নাই, শেখার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ আপনার সংসারের অভাব দূর করে দেবে, আপনার সংসার বরকত দিবে, আপনাকে আল্লাহ সম্মানিত করে দিবেন। সকলে বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।